আজ আমি যাবো kolkata new market, আর আমার বাজেট মাত্র পাঁচশো টাকা। এই পাঁচশো টাকার মধ্যে আমাকে সারা দিন কাটাতে হবে কলকাতা শহর, তার সাথে আবার শপিং। একটা মারাত্মক চ্যালেঞ্জ হতে চলেছে। আমি কি পারবো এই চ্যালেঞ্জটা কমপ্লিট করতে? চলো দেখা যাক। বাই the way, আমি অর্পণ শাহ, তোমরা দেখছো Arpan saha vlog. চলো শুরু করা যাক।
তো বর্তমানে আমি আছি এখন কালীনারায়ণপুর জংশন, কারণ প্রথম ট্রেনটা মিস করেছি। সকালবেলা ঘুম থেকে উঠতে খুব দেরি করেছি, তারপরে প্রথম ট্রেনটা মিস করেছি। তো সেকেন্ড ট্রেনটা ধরে আমরা এখন এসেছি কালীনারায়ণপুর স্টেশন। আটটা তিপ্পান্ন ট্রেন ধরে আমরা যাবো দমদম, দমদম থেকে যাবো এসপ্ল্যানেডে, সেখান থেকে চলে যাবো আমরা কেনাকাটি করবো। তো দেখতে তো ভিডিও শেষ পর্যন্ত, আশা করি তোমার খুব ভালো লাগবে। ট্রেন চলে এসেছে, চলো let's go.
তো অবশেষে সাত সমুদ্র তেরো নদী পার করে আমরা চলে এসেছি এখন কলকাতার নিউ মার্কেট। তো আমি লাইফে ফার্স্ট টাইম এসেছিলাম দু হাজার আঠেরো সালে, তো এখন আমি সেকেন্ড টাইম আসলাম। এত সকাল সকাল চলে এসেছি যে এখনও দোকান ঠিক মতো গোছায়নি। তোমরা বারোটা বা একটার পরে আসলে ভালোভাবে দোকানগুলো ঘুরতে পারবে। নিউ মার্কেট মানেই সস্তার দারুণ জিনিসপত্র কালেকশন। এখানে জামা কাপড়, জুতো, ব্যাগ, সানগ্লাস, ওয়াচ সব কম দামে পাওয়া যায়। এখন দেখি পাঁচশো টাকার মধ্যে আমি কী কী কিনতে পারি।
হুম হ্যাঁ হ্যাঁ, তো টুপিটা ভালো লাগছে, দেখি ফার্স্ট কিনবো এখন এটা। তো পাঁচশো টাকা বাজেট ছিল, পাঁচশো টাকা বাজেটের মধ্যে আমার ফার্স্ট কেনা হলো এই টুপিটা। এই টুপিটার দাম বলেছিল আড়াইশো টাকা, শেষমেশ আমি নিয়েছি একশো কুড়ি টাকা দিয়ে। তো পাঁচশো টাকার মধ্যে ফার্স্ট কেনাকাটি হলো এটা।
তোমরা এখানে বিভিন্ন ধরনের মোবাইলের কভার পেয়ে যাবে খুবই অল্প টাকায়।
আপাতত আমি একটা কভার নেবো, যেটা মোবাইলের কভার নেবো। তো কভার দেখতে এসেছি, দেখি পছন্দ হয় নাকি।
নিউ মার্কেট শুধু কলকাতার অন্যতম বিখ্যাত শপিং ডেস্টিনি নয়, এটি একটি ঐতিহাসিক জায়গা। এটা মূলত আঠেরোশো চুয়াত্তর সালে ব্রিটিশ শাসনকালে তৈরি হয়েছিল, যার নাম হগ মার্কেট। যদিও আজকের দিনে এটি নিউ মার্কেট নামেই পরিচিত। নিউ মার্কেটে কেনাকাটা করতে কেন আসবেন? প্রথমত দাম খুব অল্প, আর সেকেন্ডত বহু রকমের জিনিসপত্র এখানে পাওয়া যায়, আর দারুণ স্ট্রিট ফুড।
তো এই ঘড়িটা নিলাম, এই ঘড়িটা নিল একশো তিরিশ টাকা, দাম চেয়েছিল সাড়ে চারশো টাকা। তো লাস্ট মাস আমি একশো কুড়ি টাকায় সরি একশো তিরিশ টাকায় ফিক্সড করলাম, তো এইটা নিলাম। তো এখন চলো আর কিছু টাকা বেঁচে আছে, সেই টাকা দিয়ে কী করা যায় দেখি।
আর বিশেষ করে বার্গেনিং, আপনারা যদি বার্গেনিং করতে পারেন তো এখানে আসতে পারেন, এখানে প্রচুর পরিমাণে বার্গেনিং হয়। নিউ মার্কেটের সোজা লোকেশন হচ্ছে দমদম থেকে মেট্রো ধরবেন, এসপ্ল্যানেড নামবেন, নেমেই আপনি পেয়ে যাবেন নিউ মার্কেট বা ধর্মতলা। এই নিউ মার্কেটে বাজার ওপেন হয় দশটা থেকে আটটা অবধি। আর নিউ মার্কেটে আসলে বার্গেনিং করতে একদম ভুলবেন না, কারণ দোকানদাররা প্রথমে বিশাল দাম চাইবে, তারপরে আস্তে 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 আপনাকে কমাতে হবে। নিউ মার্কেটের আশেপাশে অনেক শপিং মল আছে, তো আপনারা যদি ইচ্ছে করে যে শপিং মলে যাবো তো শপিং মলেও যেতে পারেন। শপিং মলের প্রাইসও কিন্তু অনেকটাই কম, আমাদের নর্মাল জায়গা থেকে কলকাতার শপিং মলের প্রাইস অনেকটাই কম। আমি যখন আমি যেমন ঢুকেছিলাম style bazar এ, তো style bazar এ যে প্রাইসগুলো দেখছিলাম সেই প্রাইসগুলো কিন্তু আমাদের কৃষ্ণনগর style bazar থেকে অনেকটাই কম আছে।
কলকাতায় আসবো আর স্ট্রিট ফুড খাবো না, এটা হতে পারে? কলকাতার বিখ্যাত হচ্ছে স্ট্রিট ফুড। তো আমরা কী খাবো কী খাবো বুঝতে পারছিলাম না, শেষ পর্যন্ত আমরা একটা চিকেন রোল অর্ডার করলাম।
হ্যাঁ কি খাবি দেখ।
তো রোল খাওয়ার পর একটা কোল্ড ড্রিঙ্কস খেতে ইচ্ছা করছিলো, তো কোল্ড ড্রিঙ্কসও একটা নিয়ে নিলাম।
কেএফসি কত দাদা?
তো মোটামুটি আমাদের শপিং করা হয়েও গেছে আর প্রায় বিকেল হতে চলেছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ি। তো তো আদৌ কি আমি পাঁচশো টাকার মধ্যে সব কিছু কেনাকাটি করতে পেরেছি? তো তোমাদের এখন হিসাব দিচ্ছি আমি। যদি তোমাদের ফুল হিসাব দিই, যাওয়া আসা খাওয়া দাওয়া শপিং করা সব কিছু ফুল যদি হিসাব দিই, তাহলে পাঁচশো টাকার উপরে বেরিয়ে গেছে আমাদের।
তো শেষমেশ আমি বাড়ি চলে এসেছি, আর বাড়িতে এসে আমি তোমাদের এখন পুরো ফুল হিসাব দিচ্ছি। তো তোমাদের এই কভারটা দেখানো হয়নি, এই কভারটা নিয়েছে পঞ্চাশ টাকা, এই কভারটা চেয়েছিল আমার কাছ থেকে দেড়শো টাকা, তো শেষমেশ আমি এক পঞ্চাশ টাকাতে নিয়ে এসেছি। আর এই প্যান্টটা, এই প্যান্টটা দেখানো হয়নি, এই প্যান্টটা আমাকে বলেছিল সাড়ে এগারোশো টাকা, আর আমি নিয়ে এসেছি এটা আড়াইশো টাকা দিয়ে। তাহলে বুঝতে পারছো তোমাদের কেমন বার্গেনিং করতে হবে। তো ওখানে গিয়ে আমি যেটা শিখলাম যে ওখানে প্রোডাক্টের দাম প্রচুর হাই লেভেল চাইবে, ধরো একশো টাকার মাল তোমাকে হাজার টাকা চাইবে, কিন্তু তোমাকে বার্গেনিং করতে হবে, ঠিক আছে। যেমন এই টুপিটা, এই টুপিটা আমাকে চেয়েছিল আড়াইশো টাকা, আমি এটা একশো কুড়ি টাকা দিয়ে নিয়ে এসেছি। তো বুঝতে পারছো কেমন। আর সব থেকে বিশেষ করে এইটাই প্যান্টটা চেয়েছি এগারোশো পঞ্চাশ, সেই প্যান্ট আমি নিয়ে এসেছি আড়াইশো টাকা। তো বুঝতে পারছো কেমন কত পরিমাণে তোমাদের বার্গেনিং করতে হবে। বার্গেনিং যদি তুমি করতে না পারো তাহলে তুমি ওই মার্কেটে টিকতে পারবে না প্রধানত। আর কলকাতায় গেছি স্ট্রিট ফুড খেয়েছি, স্ট্রিট ফুড খুবই সস্তা, কলকাতা স্ট্রিট ফুড মানে খুবই ভালো আর সস্তা, এটা বুঝতেই পারছো। তো নিউ মার্কেট গেলে তুমি মোটামুটি হাজার টাকা নিয়ে গেলে মোটামুটি তোমার ভালো এক জিনিসপত্র হয়ে যাবে। আর আমার কত টাকা খরচ পড়েছে, তো আমার এই প্যান্টটা নিয়েছে আড়াইশো টাকা, আর এই ফোনের কভারটা নিয়েছে পঞ্চাশ টাকা, তাহলে হচ্ছে তিনশো টাকা। আর টুপি নিয়েছে একশো তিরিশ, আর ঘড়ি নিয়েছে টুপি নিয়েছে একশো কুড়ি, আর ঘড়ি নিয়েছে একশো তিরিশ। টোটাল আমার প্রোডাক্ট যদি হিসাব করি, যদি আমি কোনো জিনিসপত্র হিসাব করি, তাহলে আমার সাড়ে পাঁচশো টাকা খরচ হয়েছে, মানে পাঁচশো টাকার ওপরে। আর টোটাল ওভারঅল আমার খরচ পড়েছে সাতশো পাঁচ টাকা। ওদিকে আমার একশো পঞ্চান্ন টাকা যাওয়া আসা খাওয়া দাওয়া টোটাল খরচ পড়েছে একশো পঞ্চান্ন টাকা। তো হিসাব করলে সাতশো পাঁচ টাকা আমার টোটাল খরচ পড়েছে কলকাতায় যাওয়া আসা খাওয়া দাওয়া আর শপিং করে সাতশো পাঁচ টাকা। তো আশা করি তোমরা যদি হাজার টাকা নিয়ে যাও, তো হাজার টাকার মধ্যে তোমার যাওয়া আসা খাওয়া মোটামুটি তোমার হয়ে যাবে। আর ওখানে যে টি শার্টগুলো দেখলাম আড়াইশো টাকা, দুশো টাকা, দেড়শো টাকা মধ্যে ভালো টি শার্ট হয়ে যাবে। তো আশা করছি আমি পুজোতে যাওয়ার ইচ্ছা আছে, তো যদি যাই তো যাবো, আর যদি যাই তো আমি আরেকটা ভিডিও বানাবো। তো অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য, আশা করি তোমার খুব ভালো লেগেছে আর খুব হেল্পফুল লেগেছে। তো এরকম ভিডিও দেখার জন্য প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, সবাই ভালো থেকো, গুড বাই।